সন্ধ্যার ছায়া নামে এলোমেলো হাওয়া, ভালো লাগে জীবনের এই গান গাওয়া। আর মনে নাই।
অসংখ্য ধন্যবাদ, যেতটুকু বলছেন মানে এতটুকু খুব ভালো লাগছে। আপনার কণ্ঠ তো অসাধারণ।
না, আসলে প্রকৃতিরও অসাধারণ, আপনি যেখানে নিয়ে আসছেন সেই প্রকৃতিটা জাস্ট
অসাধারণ। বলো। কাট করবো?
সমস্যা নেই, কাট হ্যাঁ।
নো, সমস্যা নেই, এটা ব্লগ ভিডিও। No problem.
একটা টান দিস চাচা। হ্যাঁ।
জি।
ফুল কলি গো ভুল করো না, আমি তো ভ্রমরা নই, আমি কাঁটা বনে অলির সনে, কাঁটা বনে অলির সনে। হইছে না?
ঠিক আছে, চালিয়ে যাও, সুন্দর, সুন্দর।
সমস্যা নাই।
ফুল কলি গো ভুল করো না, আমি তো ভ্রমরা নই, আমি কাঁটা বনে অলির সনে, কাঁটা বনে অলির সনে প্রজাপতি হয়ে রই। ফুল কলি গো ভুল করো না, আমি তো ভ্রমরা নই।
আহা, দারুণ, দারুণ, নাইস।
দারুণ, দারুণ, দারুণ। খুব সুন্দর কণ্ঠ এবং ভালো। এই গানটা কি আধ্যাত্মিক গান নাকি?
না, আসলে রোমান্টিকের মাঝে পড়ে।
ও, রোমান্টিক। আচ্ছা, আমি জানি না, এই জন্য বললাম। যাই হোক বন্ধুরা, আজকের দিনটা খুব ভালো কাটছে। বিশেষ করে ধন্যবাদ জানাই আমার এই যে রাহুল দাকে, ওনার নিমন্ত্রণে বা আমন্ত্রণেই বলেন, আপনার যে যেভাবে বলেন, ইনভাইট, হিন্দিতে বলে কি, হিন্দিতে কি বলে দাদা? যেই বলেন, মানে ওনার আজকে ওনার দাওয়াতে আসছি এই সুন্দর একটা জায়গায়, আমার পাশের জায়গায়, আমার গ্রামের পাশের এলাকা, কিন্তু আমি আসা হয় না। ওনার দাওয়াতে আসলাম, খুব ভালো লাগলো। আর আমার মূলত আজকে এই ওনার চ্যানেলে আমার ইন্টারভিউ ছিল, তো খুব ভালো একটা জায়গা উনি সিলেকশন করছেন, খুব ভালো সময় কাটাইলাম। ভাবলাম যাওয়ার সময় এই ছোটোখাটো একটা ব্লগ করি, জানি না কেমন হচ্ছে। এটা হচ্ছে আমার নতুন camera, DJI Action 5 Pro camera. এটা নিছি প্রায় বিগত 10 থেকে 12 দিন আগে। কেমন লাগলো আজকের ভিডিওটা একটু কমেন্টে বলে যাবেন। আর আমি যে লোকেশনে আছি, এই জায়গাটার নামটা কি দাদা একটু বলতে পারবেন নাকি আপনি?
এটা জালালাবাদ এবং নোয়াবাদের পরে, দৌলতপুর রুট।
রিচির মধ্যে, দৌলতপুর রুট, রিচি মধ্যবর্তী স্থানে নাকি?
এটা রাখো জালালাবাদের কিল।
কি বলে?
জালালাবাদের কিল বলে।
জালালাবাদের কিল। যাই হোক, এই যে এটা হচ্ছে সেই খোয়াই নদী।
Nature, bro.
অনেক সুন্দর।
ওয়াও।
ভালো থাকবেন সবাই, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।